কখনো কি শুনেছেন সেই নারীর নাম, যাকে কোরআন নিজ হাতে লিখে রেখেছে ইতিহাসের সবচেয়ে অন্ধকার চরিত্রের তালিকায়?
কখনো কি শুনেছেন সেই নারীর নাম যাকে কোরআন নিজ হাতে লিখে রেখেছে ইতিহাসের সবচেয়ে অন্ধকার চরিত্রের তালিকায়?
একজন নারী যার সৌন্দর্য, বংশ, ক্ষমতা সবই ছিল চরম পর্যায়ে, কিন্তু তবুও তিনি নিজের হাতে গড়ে তুললেন এমন এক পরিণতি, যে কারণে তাকে বলা হয় জাহান্নামের আগুন বহনকারী নারী।
একজন নারী যার সৌন্দর্য, বংশ, ক্ষমতা সবই ছিল চরম পর্যায়ে, কিন্তু তবুও তিনি নিজের হাতে গড়ে তুললেন এমন এক পরিণতি যে কারণে তাকে বলা হয় জাহান্নামের আগুন বহনকারী নারী।
কে ছিলেন তিনি?
কে ছিলেন তিনি?
কেন তার নাম কোরআনে নিন্দিত হল?
কেন তার নাম কোরআনে নিন্দিত হল?
আজ শুনুন সেই অবাক করা বাস্তব গল্প।
আজ শুনুন সেই অবাক করা বাস্তব গল্প।
আরবের জাহিলিয়াতের যুগ, মক্কার রাজনীতি, বাণিজ্য, সম্মান সবকিছুর কেন্দ্র ছিল কুরাইশ বংশ।
আরবের জাহিলিয়াতের মক্কার রাজনীতি, বাণিজ্য, সম্মান সবকিছুর কেন্দ্র ছিল কুরাইশ বংশ।
এই বংশেই জন্ম নেন এক নারী, আরওয়া বিনতে হারব, যাকে ইতিহাস চেনে উম্মে জামীল নামে।
বংশে জন্ম নেন এক নারী, আরওয়া বিনতে হারব, ইতিহাস উম্মে জামীল নামে।
তিনি ছিলেন আবু সুফিয়ানের বোন, অর্থাৎ ক্ষমতা ও প্রতিপত্তির সর্বোচ্চ স্তরে থাকা এক পরিবার।
তিনি ছিলেন আবু সুফিয়ানের বোন, ক্ষমতা প্রতিপত্তির সর্বোচ্চ স্তরে থাকা এক পরিবার।
ধন, সম্পদ, সৌন্দর্য, গয়না সবকিছুতেই ছিলেন অনন্য, আর অহংকার ছিল আকাশ ছোঁয়া।
ধন, সম্পদ, সৌন্দর্য, গয়না কিছুতেই ছিলেন অনন্য, আর অহংকার ছিল আকাশ ছোঁয়া।
কিন্তু তার জীবনে বদলে গেল সবকিছু যেদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, এক আল্লাহর দিকে ফিরে এসো।
কিন্তু তার জীবনে বদলে গেল সবকিছু। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, এক আল্লাহর দিকে ফিরে এসো।
সেদিন থেকেই উম্মে জামিলের চোখে জ্বলে উঠল ঘৃণা।
সেদিন থেকেই উম্মে জামিলের চোখে জ্বলে উঠল ঘৃণা।
কারণ তিনি সহ্য করতে পারতেন না যে মানুষ মক্কায় তার দিকে তাকাবে কম আর নতুন সত্যের দিকে তাকাবে বেশি।
কারণ সহ্য করতে পারতেন না যে মানুষ মক্কায় তার দিকে তাকাবে কম আর নতুন সত্যের দিকে তাকাবে বেশি।
তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে বলতেন, মুসাম্মাম, নিন্দিত।
তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে বলতেন, মুসাম্মাম, নিন্দিত।
মক্কার রাস্তায় তার কণ্ঠে প্রতিধ্বনি হতো উপহাসের শব্দ।
মক্কার রাস্তায় তার কণ্ঠে প্রতিধ্বনি হতো উপহাসের শব্দ।
মানুষ তাকিয়ে থাকত আর তিনিও হাসতেন বিদ্রুপে।
মানুষ তাকিয়ে থাকত আর তিনি হাসতেন বিদ্রুপে।
রাতে তিনি চুপিসারে বের হতেন, খেজুর গাছের তীক্ষ্ণ কাঁটা, কাঁটাযুক্ত ডাল, আবর্জনা ছড়িয়ে দিতেন সেই পথটিতে যেদিক দিয়ে সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে যেতেন।
রাতে তিনি চুপিসারে বের হতেন, খেজুর গাছের তীক্ষ্ণ কাঁটা, কাঁটাযুক্ত ডাল, আবর্জনা ছড়িয়ে দিতেন সেই পথ যেদিক দিয়ে সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে যেতেন।
মানুষ জিজ্ঞেস করত, উম্মে জামীল, এতে তোমার লাভ কি?
মানুষ জিজ্ঞেস করত, উম্মে জামিল, এতে তোমার লাভ কি?
আর তিনি হাসতে হাসতে বলতেন, মোহাম্মদ কষ্ট পেলেই আমার শান্তি।
আর তিনি হাসতে হাসতে বলতেন, কষ্ট পেলেই আমার শান্তি।
একদিন তিনি হাতে বড় পাথর নিয়ে বের হলেন, আজ আমি মোহাম্মদকে খুঁজে নেব।
তিনি হাতে বড় পাথর নিয়ে বের হলেন, আজ আমি মুহাম্মদকে খুঁজে নেব।
তিনি কাবা প্রাঙ্গণে ঢুকে চেঁচাতে লাগলেন, ও মোহাম্মদ কোথায়?
তিনি কাবা ঢুকে চেঁচাতে লাগলেন, মুহাম্মদ কোথায়?
আমি তাকে আঘাত করব।
আমি তাকে আঘাত করব।
কিন্তু আল্লাহর রহমতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনেই ছিলেন, তবুও তিনি তাকে দেখতেই পেলেন না।
আল্লাহর রহমতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনেই, তবুও তিনি তাকে দেখতেই পেলেন না।
তার চোখে যেন এক অদ্ভুত পর্দা পড়ে গিয়েছিল।
তার চোখে যেন এক অদ্ভুত পর্দা পড়ে গিয়েছিল।
তিনি আবু বকর রাদিয়াল্লাহুকে বললেন, আমি তোমার বন্ধু মোহাম্মদকে খুঁজছি।
আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আমি তোমার বন্ধু মুহাম্মদকে খুঁজছি।
এবার নাজিল হল সূরা লাহাব।
এবার নাজিল হল সূরা লাহাব।
এটি ছিল উম্মে জামিলের জীবনের সবচেয়ে বড় ধাক্কা। তার স্ত্রী hammalat al hatab, আগুন কাঠ বহনকারী নারী।
তার স্ত্রী হাম্মালাতাল হাতাব, আগুন কাঠ বহনকারী নারী।
এই আয়াতে সরাসরি উল্লেখ করা হলো উম্মে জামিলকে।
এই আয়াতে সরাসরি উল্লেখ করা হলো উম্মে জামিল।
ইতিহাসের পাতায় তার নাম চিরতরে লেখা হয়ে গেল এক সতর্ক বার্তা হিসেবে।
ইতিহাসের পাতায় তার নাম চিরতরে লেখা হয়ে গেল এক সতর্ক বার্তা হিসেবে।
এটা শুনে তিনি ছুটলেন কাবায়, চেঁচাতে লাগলেন, মোহাম্মদ আমাকে অপমান করেছে, আমি তার বিরুদ্ধে কবিতা রচনা করব।
এটা শুনে তিনি ছুটলেন কাবায়, চেঁচাতে লাগলেন, মোহাম্মদ আমাকে অপমান করেছে, আমি তার বিরুদ্ধে কবিতা রচনা করব।
কিন্তু কোরআনের ঘোষণা কোনো কবিতা নয়, এটা ছিল সৃষ্টিকর্তার চূড়ান্ত বাণী।
কোরআনের ঘোষণা কোনো কবিতা, এটা ছিল সৃষ্টিকর্তার চূড়ান্ত বাণী।
সময় বদলালো, কিন্তু তিনি বদলালেন না।
সময় বদলাল, কিন্তু তিনি বদলালেন না।
ইসলাম শক্তিশালী হল।
ইসলাম শক্তিশালী হল।
মক্কায় আবু লাহাব ও উম্মে জামিলের অবস্থান দুর্বল হয়ে গেল, কিন্তু তার হৃদয়ে হিংসা বিদ্বেষ আরও বাড়ল।
আবু লাহাব ও উম্মে জামিলের অবস্থান দুর্বল হয়ে গেল, কিন্তু তার হৃদয়ে হিংসা বিদ্বেষ আরো বাড়ল।
তিনি বলতেন, এই সম্পদ দিয়ে আমি মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাব।
তিনি বলতেন, এই সম্পদ দিয়ে আমি মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাব।
কিন্তু ইতিহাস বলে এই সম্পদই তাকে রক্ষা করতে পারেনি।
কিন্তু ইতিহাস বলে এই সম্পদই তাকে রক্ষা করতে পারেনি।
বদর যুদ্ধের সংবাদ শুনে আবু লাহাব দুঃখ ও ক্রোধে অসুস্থ হয়ে পড়ে, শেষে মারা গেল।
বদর যুদ্ধের সংবাদ শুনে আবু লাহাব দুঃখ অসুস্থ হয়ে পড়ে, শেষে মারা গেল।
মৃতদেহ এমন দুর্গন্ধ ছড়ায় কেউ কাছে যেতে চায়নি, কেউ জানাজা পড়েনি, নিজের ছেলেরাও দূর থেকে মাটি নিক্ষেপ করে দাফন করে।
এমন দুর্গন্ধ কেউ কাছে যেতে চায়নি, জানাজা পড়েনি, নিজের ছেলেরাও নিক্ষেপ করে দাফন করে।
উম্মে জামীল তখন একা, ভেঙে পড়া, অপমানিত।
উম্মে জামীল তখন একা, ভেঙে পড়া, অপমানিত।
সব অহংকার, সব সম্পদ, সব ব্যঙ্গ এক মুহূর্তে মিলিয়ে গেল।
সব অহংকার, সব সম্পদ, সব ব্যঙ্গ এক মুহূর্তে মিলিয়ে গেল।
কিছুদিন পর সেও রোগ যন্ত্রণায় মারা যায়।
কিছুদিন পর সেও রোগ যন্ত্রণায় মারা যায়।
তার লাশ গোসল দিতে চায়নি কেউ।
তার লাশ গোসল দিতে চায়নি কেউ।
মক্কার মানুষ বলেছিল, যে নারী অন্যের পথ কেটে রাখত, শেষে তার নিজের পথই হল অন্ধকার।
মক্কার মানুষ বলেছে, যে নারী অন্যের পথ কেটে রাখত, শেষে তার নিজের পথই হলো অন্ধকার।
উম্মে জামিলের গল্প উপকথা নয়, এটি এমন এক নারীর বাস্তব ইতিহাস যাকে বংশ, সৌন্দর্য, সম্পদ, ক্ষমতা কিছুই রক্ষা করতে পারেনি।
উম্মে জামিলের গল্প উপকথা নয়, এটি এমন এক নারীর বাস্তব ইতিহাস যাকে বংশ, সৌন্দর্য, সম্পদ, ক্ষমতা কিছুই রক্ষা করতে পারেনি।
তিনি ঘৃণা পুষেছিলেন আল্লাহর শেষ রাসূলের প্রতি।
ঘৃণা আল্লাহর শেষ রাসূলের প্রতি।
ফলে কোরআনে তার নাম হয়ে গেল আগুনের কাঠ বহনকারী নারী।
ফলে কোরআনে তার নাম হয়ে গেল আগুনের কাঠ বহনকারী নারী।
এই গল্প আমাদের শেখায়, অহংকার, বিদ্বেষ ও অন্যকে কষ্ট দেওয়ার পরিণতি কখনোই ভালো হয় না।
এই গল্প আমাদের শেখায়, অহংকার, বিদ্বেষ অন্যকে কষ্ট দেওয়ার পরিণতি কখনোই ভালো হয় না।
সত্য যখন আলো হয়ে ওঠে, তখন মিথ্যের আগুন শেষে নিজেকেই পোড়ায়।
যখন আলো হয়ে ওঠে, মিথ্যের আগুন নিজেকেই পোড়ায়।
দর্শক, আপনারা সময় নিয়ে এখানে এসেছেন, এটাই আমার জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা।
আপনারা সময় নিয়ে এখানে এসেছেন, এটাই আমার জন্য সবচেয়ে বড় প্রেরণা।
এই চ্যানেলটির উদ্দেশ্য আপনাদেরকে ইতিহাস, জ্ঞান, গল্প, গবেষণা বা অজানা সত্যের জগতে নতুনভাবে নিয়ে যাওয়া।
এই চ্যানেলটির উদ্দেশ্য আপনাদের ইতিহাস, জ্ঞান, গল্প, গবেষণা বা অজানা সত্যের জগতে নতুনভাবে নিয়ে যাওয়া।
আমরা প্রতিটি ভিডিওতে চেষ্টা করি আপনাদের সামনে এমন একটি কন্টেন্ট হাজির করতে যা একদিকে তথ্যবহুল, অন্যদিকে মনোমুগ্ধকর।
আমরা প্রতিটি ভিডিওতে চেষ্টা করি আপনাদের সামনে এমন একটি কন্টেন্ট হাজির করতে যা একদিকে তথ্যবহুল, অন্যদিকে মনোমুগ্ধকর।
আমাদের ভিডিওগুলো শুধু গল্প নয়, এর মধ্যে রয়েছে গভীর গবেষণা, শিক্ষামূলক দিক এবং এমন সব তথ্য যা আপনি আগে হয়তো শোনেননি।
আমাদের ভিডিওগুলো শুধু গল্প নয়, গভীর গবেষণা, শিক্ষামূলক দিক এবং এমন সব তথ্য যা আপনি আগে হয়তো শোনেন।
সহজ ভাষায় সুন্দর ভিজুয়াল আর ভয়েস ওভারের মাধ্যমে সব কিছু আপনাদের সামনে তুলে ধরাই আমাদের লক্ষ্য।
সহজ ভাষায় সুন্দর ভিজুয়াল আর ভয়েস ওভারের মাধ্যমে সব কিছু আপনাদের সামনে তুলে ধরাই আমাদের লক্ষ্য।
আপনাদের সাপোর্টই আমাকে সামনে এগিয়ে নিয়ে যায়।
আপনাদের সাপোর্ট আমাকে সামনে এগিয়ে নিয়ে যায়।
প্রতিটি like, comment, share, subscription এসবই আমাকে আরও ভালো কাজ করতে অনুপ্রাণিত করে।
like, comment, share, এই সবই আমাকে আরও ভালো কাজ করতে অনুপ্রাণিত করে।
যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
নতুন ভিডিও আপলোড হলে যেন সবার আগে দেখতে পারেন, তাই পাশের বেল আইকনটিও অন করে রাখবেন।
নতুন ভিডিও আপলোড হলে যেন সবার আগে দেখতে পারেন, তাই পাশের বেল আইকনটিও অন করে রাখবেন।
সবসময় পাশে থাকার জন্য ধন্যবাদ।
সবসময় পাশে থাকার জন্য ধন্যবাদ।
চলুন একসাথে শেখা, জানা আর ইতিহাসের নতুন দুনিয়ায় আরও গভীরে যাই।
চলুন একসাথে শেখা, জানা আর ইতিহাসের নতুন দুনিয়ায় আরও গভীরে যাই।
দেখা হবে পরের ভিডিওতে।
দেখা হবে পরের ভিডিওতে।
ততক্ষণ ভালো থাকবেন।
ততক্ষণ ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।